আপনারা দেখছেন বার্তা এক নজর।
চুঁচুড়া ধরমপুর অ্যাথলেটিক ক্লাবে ফাইনাল ফুটবল টুর্নামেন্ট উপস্থিত পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। এদিন চুঁচুড়ার ধরমপুর অ্যাথলেটিক ক্লাবে অনুষ্ঠিত হল ষোলোটি দলের অংশগ্রহণে চূড়ান্ত পর্বে ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। ফাইনাল ম্যাচ শুরুর আগে প্রথমে তিনি উভয় দলের খেলোয়াড়দের শুভেচ্ছা জানান, ফুল দিয়ে অভ্যর্থনা করেন এবং কর্মদলের মধ্যে দিয়ে এদিনের উৎসাহ দেন। এদের পেনাল্টি শুটআউটের মাধ্যমে খেলার সূচনা করেন। এই বিশেষ দিনে মন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, প্রাক্তন পৌরপ্রধান গৌরকান্ত মুখার্জি, জনপ্রতিনিধি মৌসুমী বসু চ্যাটার্জি। শেষে তিনি চাকরিহারা প্রার্থীদের দুঃখ কষ্টের কথা স্মরণ করে সহ মুখ্যমন্ত্রীর প্রতি আশ্বাস কারো আহ্বান দিয়েছেন এবং বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রসঙ্গে আলোকপাত করেন এবং সেই সঙ্গে ভারতীয় সেনাবাহিনীর সাহসিকতার প্রশংসা করে হুগলির গর্ব বীর জওয়ান পূর্ণম সাহের আবেদনকেও কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করেন।
তিনি মঞ্চে রয়েছেন, মৌসুমী কাউন্সিলর মঞ্চে রয়েছেন এবং এখানকার স্থানীয় কাউন্সিলর যিনি আছেন তিনিও মঞ্চে রয়েছেন, জনপ্রতিনিধিরা এখানে রয়েছেন অনেকেই, এবং স্বরূপবাবু রয়েছেন, বিখ্যাত ফুটবলার যার খেলা আমাদের সকলেরই প্রিয় ছিল, তিনিও মঞ্চে রয়েছেন। সকলকেই আমি শুভেচ্ছা জানাই, বিশেষ করে যারা আয়োজন করেছেন এই ফুটবল টুর্নামেন্টের, এই ধরমপুর অ্যাথলেটিক ক্লাবের সভাপতি সম্পাদক সহ যে সদস্যরা আছে তাদের প্রতি আমার ভালোবাসা, আমার শ্রদ্ধা এবং শুভেচ্ছা জানিয়ে আমি কয়েকটা কথা বলি। দেখুন, বাঙালি ফুটবল প্রেমী, অর্থাৎ বাংলা মানেই হচ্ছে ফুটবল। এই বাংলা থেকে একসময় বড় বড় ফুটবলাররা আমাদের দেশকে নেতৃত্ব দিয়েছে। একেবারে বলরাম থেকে শুরু করে চুনি গোস্বামী থেকে শুরু করে পিকি ব্যানার্জি থেকে শুরু করে প্রসূন বন্দ্যোপাধ্যায় সহ, এবং পরবর্তীকালে আমাদের হুগলি জেলায় শিশির ঘোষ, সুধীর কর্মকার, অনেকেই অনেক বড় বড় ফুটবলার তৈরি হয়েছে, হুগলি জেলা থেকেও হয়েছে, বাংলার মাটি থেকে হয়েছে, যারা সর্বভারতীয় ক্ষেত্রে ফুটবলে নেতৃত্ব দিয়েছে। ফলে বাঙালি ফুটবল ভালোবাসে এবং বাংলার বিভিন্ন গ্রামে গ্রামে এখনো ফুটবল চর্চা হয়। আমাদের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী চেয়েছেন যাতে খেলাধুলা হোক এবং এই খেলাধুলা চর্চার মধ্যে দিয়েই আমরা আগামী দিনে ভালো ক্রীড়াবিদ পেতে পারি, ভালো ফুটবলার পেতে পারি, ভালো ক্রিকেটার পেতে পারি। এর জন্য আমরা সরকারে আসার পর বাংলার প্রায় সমস্ত রেজিস্ট্রিকৃত ক্লাবকেই পাঁচ লক্ষ টাকা করে আর্থিক অনুদান আমাদের সরকার দিয়েছিল, যাতে পরিকাঠামো তারা গড়ে তুলতে পারে। এবং এখনো আমাদের মুখ্যমন্ত্রী বাংলার যে বড় ক্লাবগুলো আছে, মোহনবাগান, ইস্টবেঙ্গল সহ সেই ক্লাবগুলোর পাশে সবসময় তিনি থাকেন, আমরা লক্ষ্য করেছি। এবং আমরাও চাই যে খেলাধুলা হোক এবং খেলাধুলার চর্চা হোক, এবং আজকের যে প্রজন্ম আছে তারা খেলা।